ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আরআরবির পক্ষ থেকে নোটিশ জারি করে জানিয়ে দেওয়া হয়েছে পিআরটি সেকশনের জন্য কেবলমাত্র ডিএলএড অ্যান্ড ইকুইভ্যালেন্ট ডিগ্রি যাদের রয়েছে তারাই আবেদন করতে পারবেন বা যোগ্য, এবং পরোক্ষত জানিয়ে দেওয়া হয়েছে যারা বিএড ক্যান্ডিডেট তারা কেবলমাত্র টিজিটি অ্যান্ড পিজিটি সেকশনের জন্য এলিজেবল। তাই আরআরবির পক্ষ থেকে এই বিষয়টাকে আজকে 6 তারিখ 6 ফেব্রুয়ারি স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আজই শেষ তারিখ ছিল প্রাথমিক পর্বের আবেদন করার, যদিও সেই আবেদনের তারিখও কিন্তু এক্সটেনশন করা হয়েছে। তাই জন্য প্রত্যেকে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে যেমনটি তাদের এই অংশটা অর্থাৎ অ্যাপ্লাইড ফর যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোর সংশোধন করতে হবে। যদি বিএড ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে পিআরটি অপশন হিসাবে দেওয়া যাবে না এবং অবশ্যই তাদের জন্য কেবলমাত্র টিজিটি অ্যান্ড পিজিটির দরজা খোলা থাকবে। তো এই জায়গাটা স্পষ্ট করা হয়েছে এবং এক্ষেত্রে এই আবেদনপত্র এডিট করার ক্ষেত্রে যে প্রথমে জানিয়ে দেওয়া হয়েছিল সংশোধন করার ক্ষেত্রে 250 টাকা লাগবে, তেমনটাও কিন্তু আর বাধা নিষেধ থাকবে না। অর্থাৎ প্রপার বিনা বাধাতেই এবং কোনো প্রকার আর্থিকভাবে যে পেনাল্টি সেটা না দিয়েই কিন্তু প্রত্যেকে আবেদনপত্র পরিবর্তন ও পরিমার্জন করতে পারবেন। এবং এক্ষেত্রে আমাদের প্রত্যেকের সচেতনভাবে আরআরবির সাইট দেখতে হবে এবং যেমনটা ইনস্ট্রাকশন আসে সেইভাবে এগোতে হবে। তো প্রথম পর্বের এই বিষয়টাকে তুলে ধরলাম আজকের ভিডিওতে। দ্বিতীয়ত যে জায়গাটায় আসবো সেটা হলো অনেকের মধ্যে এই মুহূর্তে বেশ খানিকটা পড়াশোনা নিয়ে একটা উদ্বেগ রয়েছে। ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে শিক্ষক নিয়োগের দিনক্ষণ সেটা তো জারি করা হয়েছে, কিন্তু ডিটেলস নোটিশ এখনো আসেনি। অন্যদিকে বিপিএসসি যেটা একটা বড় অংশের পাখির চোখ হিসাবে বর্তমানকালে রয়েছে, সেই বিপিএসসিরও কিন্তু হেলদোল এই মুহূর্তে নেই, যে কারণে যারা শিক্ষক পদপ্রার্থী তাদের মধ্যে বেশ খানিকটা দুশ্চিন্তা কিন্তু বাসা বাঁধছে। তাই মোটেই তারা ভালো নেই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার আমি আমার পক্ষ থেকে এটাই বলবো যে বিপিএসসির জায়গা কিন্তু পরিষ্কার হবে খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কিন্তু সেই পথ সুগম হবে। যেমনটা আমরা আগে থেকে একটা প্রেডিকশন করে আসছি সেই রকমই অনেক সংখ্যক ভ্যাকান্সি নিয়ে বিপিএসসির নোটিফিকেশন খুব শীঘ্রই আসবে এবং শিক্ষক নিয়োগ কিন্তু হবে। একই রকমভাবে ওয়েস্ট বেঙ্গল পিএসসির ডিটেলস নোটিশ কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তাই এই দুটো জায়গা থেকে অন্তত স্পষ্ট একটা ধারণা আমরা রাখতে পারি। এবং ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের কোন পথে হাঁটার রাস্তা তৈরি হবে সেটা কিন্তু আমরা খুব সহজেই 10 তারিখের পরে একদম সুন্দরভাবে উপলব্ধি করতেই পারবো। এবং এটা নিয়েও আমার মনে হয় খুব বেশি দুশ্চিন্তার জায়গা নেই, একটা ভালো জায়গা কিন্তু সামনে আগামীতে আসতে চলেছে।
এবার প্রশ্ন হলো, কারা কোন অবস্থায় রয়েছে, পড়াশোনার কি হাল হকিকত, কোন পথে কিভাবে। আসলে দীর্ঘদিন যদি সামনে কোনো লক্ষ্য শক্তভাবে না আসে, পড়ার গতি ধরে রাখা সম্ভব হয় না। পড়াকে ধারাবাহিকভাবে ধরে রাখাটা বেশ খানিকটা চ্যালেঞ্জের, কারণ আমাদের মনোসঙ্গতি বিভিন্নভাবে প্রভাবিত হয় এবং বেকারত্বের কালে সেই প্রভাবকগুলো আরও অনেক বেশি হয়। সেটা পারিপার্শ্বিক পরিবেশ হতে পারে, পরিবার হতে পারে, দারিদ্রতা হতে পারে, বয়সের ভার হতে পারে, এবং যারা মেয়েরা রয়েছে তাদের সাংসারিক পেশার হতে পারে, ছোট ছোট বাচ্চা রয়েছে অনেকের, সেগুলো হতে পারে। একাধিক কারণে কিন্তু পড়াশোনার যে ধারাবাহিকতা সেটা ধরে রাখাটা বেশ খানিকটা কঠিন হয়ে যায়, এটা অত্যন্ত স্বাভাবিক। এবার আমাদের প্রত্যেকেরই চ্যালেঞ্জ হলো এই ধারাবাহিকতাটাকে শক্ত করে ধরে রাখা। অনেকের মধ্যেই প্রশ্ন জাগবে, আর কতদিন, আর কিভাবে, আর কতটা সম্ভব। এবং এর পাশাপাশি আরও একটি কথা বলি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ফাইনাল রেজাল্ট, যেটা ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে, সেই ফাইনাল রেজাল্টও কিন্তু খুব শীঘ্রই আসার পথেই রয়েছে এবং সেটা আশা করা যায় মার্চ মাসের মধ্যে কিন্তু প্রকাশিত হওয়ার স্পষ্ট সম্ভাবনা রয়েছে। তো এবার যারা ভীষণভাবে ভেঙে পড়েছেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে সত্যি সান্ত্বনা দেওয়ার ভাষা তো নেই, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে সামনে কিন্তু পরপর একাধিক নিয়োগের পথ কিন্তু খুলতে চলেছে, সেই পথগুলো কিন্তু নিজের করতে হবে। হা হুতাশ করতে করতেও যদি চোখের সামনে অন্যান্য বন্ধু XYZ চাকরি পেয়ে যায়, সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের। তখন কিন্তু নিজের আত্ম অনুশোচনার কোনো সঠিক রাস্তা নিজে খুঁজে পাওয়া যাবে না। তাই আমাদের প্রত্যেকের এই জায়গা থেকে কিন্তু স্পষ্টভাবে নিজের উপস্থিতি, নিজের অবস্থানকে ধরে রাখতেই হবে। কারণ তুমি যদি নিজেকে ধারাবাহিকভাবে ধরে রাখতে না পারো, তাহলে এই প্রতিযোগিতা থেকে ছিটকে যেতে হবে। লম্বা লাইন, এবং এই লাইনে সামিল হয়েছে সেই 2016 সালের আগের যারা ক্যান্ডিডেট তারা থেকে শুরু করে আজ 2025, এই দীর্ঘ সময়ক্রমের যারা শিক্ষক পদপ্রার্থী, যোগ্য যারা বিভিন্ন ডিগ্রি সম্পন্ন করেছে, সেই মানুষের দল। তাই জন্য এই লম্বা লাইন, এবং সেই লম্বা লাইনে তুমি সামিল, সেই লম্বা লাইনের মধ্যে থেকে নিজেকে জিতে বের করানোর যে চ্যালেঞ্জ, সেটাও কিন্তু ভীষণ কঠোর, ভীষণ কঠিন। তাই এই জায়গা থেকে যাদের স্বপ্ন রয়েছে, বাঁচার স্বপ্ন রয়েছে, যাদের সামনের দিকে এগিয়ে চলার সংকল্প রয়েছে, দিনের শেষে সফল হওয়ার ইচ্ছে যাদের রয়েছে, সফল হওয়ার সফলতা হাসিল করার, তাদের কিন্তু হাজারো প্রতিবন্ধকতা, প্রতিকূলতার মাঝেও নিজেকে পজিটিভভাবেই ধরে রাখতে হবে। কিচ্ছু করার নেই। আমরা যদি ভেঙে পড়ি, যে যে মুহূর্তে ভেঙে পড়বে সে সেই মুহূর্ত থেকেই ব্যর্থ হতে শুরু করলো। ভেঙে পড়া, নিজের হতাশা, এগুলো ব্যর্থতার অন্যতম মানে বলা চলে যে মাপকাঠি। এগুলো দিয়েই আমরা বুঝতে পারি যে আমি হয়তো ব্যর্থ হয়ে পড়েছি। যখনই আমি ভেঙে পড়বো, আমার আর স্বপ্ন থাকবে না, এগিয়ে চলার কোনো ইচ্ছে থাকবে না, তখনই আমি ভেঙে পড়লাম, that means আমি ব্যর্থ কিন্তু ওখানেই হতে শুরু করলাম। তাই সফল হতে হলে কিন্তু নিজেকে শক্তভাবে নিজের পথ চলাটাকে ধরে রাখতেই হবে। এইটুকুই আমি ক্লাসরুমের পক্ষ থেকে যারা ভগ্ন হৃদয়ে রয়েছেন, যারা বেশ খানিকটা বিষণ্ণ, তাদের উদ্দেশ্যে বলবো যে এই জায়গায় নিজেকে শক্তিশালী করে রাখতে হবে। অনেকেই আমাদের ইউটিউবে একাধিক কমেন্টস করেছেন, তার মধ্যে অন্যতম কমেন্টস হলো যে ক্লাসরুমে কিভাবে যুক্ত হব, আমাদের এনরোল ক্লাসরুমে কিভাবে এনরোল হব। তাদের সকলের উদ্দেশ্যে বলি, আমাদের তো গুগল একটা শিট রয়েছে, সেখান থেকে ফর্ম ফিল আপ করলে যোগাযোগ করা হয় আমাদের পক্ষ থেকে, কিন্তু সেটা অনেক সময় লাগে, হতে পারে 1 মাস 2 মাস টাইম লেগে যায় তাদের সাথে যোগাযোগ করতে, যারা আবেদন করে এইরকম ফর্ম ফিল আপ করে। আমাদের থাম্বনেলে, অনেক থাম্বনেলে আমাদের নিজেদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 8250941515। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ক্লাসরুমে এনরোল হওয়া যেতে পারে। এবার অনেকের প্রশ্ন, আমাদের ক্লাসরুমে বর্তমানে কি চলছে, কিভাবে চলছে। দেখো, আমাদের ক্লাসরুমটা যেভাবে সাজানোর কাজ চলছে সেটা আমরা বেশ খানিকটা সফলভাবে সম্পন্ন করেই ফেলেছি। বর্তমানকালে EMRS এর একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের যে সিলেবাস রয়েছে পিজিটির, সেই সিলেবাস ধরে আমাদের ক্লাস চলছে এবং ইতিমধ্যেই প্রায় প্রজেক্টেড ক্লাস শেষ, আর 2 থেকে 3টে ক্লাস হলে EMRS এর সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। আমরা ইতিমধ্যেই school service, that means Madrasah service কমিশনের যে সিলেবাস একই, সেই সিলেবাস শেষ করেছি, আমরা বিপিএসসির সিলেবাস শেষ করেছি, আমরা EMRS এর সিলেবাস আর মোটামুটি 3টে ক্লাসের মধ্যে দিয়েই শেষ করে ফেলবো। এরপরে আমরা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে সিলেবাস রয়েছে, ইতিমধ্যেই যদিও সে সিলেবাস প্রায় সম্পূর্ণ হয়েইছে বলতে পারি আমি, কারণ স্কুল সার্ভিসের সিলেবাসের বাইরে নয়, ওর মধ্যে থেকেই সব পার্ট, তো সেটাও শেষ হয়ে গেছে। কিন্তু আমরা কিছু ক্লাস যেগুলো একটু ব্যাকডেটেড রয়েছে আমাদের ক্লাসরুমে, সেগুলোকে আপগ্রেড করব, আমরা একটু আধুনিক করব, যাতে করে সেই বিষয়গুলো দক্ষতা বাড়ানোর জায়গা অনেক স্পষ্ট হয়, অনেক সহজ হয়। তো সেই কাজটা করা হবে, অর্থাৎ EMRS এর সিলেবাস শেষ হয়ে গেলেই আমরা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সিলেবাস ধরে পরপর ক্লাস এবং পরীক্ষা এগুলোর কাজ করব। এবং যদি বলা হয় পরীক্ষা সাজানো, আমাদের দেখো ক্লাসরুমে 450-র উপরে প্রায় 460-65টা ক্লাস আছে এবং পরীক্ষা রয়েছে 323টার মতো। তো এই পরীক্ষাগুলো আপগ্রেডের কাজ চলছে। বর্তমানকালে সব পরীক্ষা তো হয়ে গেছে অ্যাজ পার সিলেবাস, যেমনটা আমি যদি বলি স্কুল সার্ভিসের সিলেবাস, মানে মাদ্রাসা সার্ভিস কমিশনের SLSTর সিলেবাস, সেটা ধরে সমস্ত সাব ইউনিট ধরে ক্লাস যেমন সম্পন্ন হয়েছে তেমনই টেস্টও হয়ে গেছে।
বিপিএসসির সমস্ত টেস্ট রেডি করা কমপ্লিট। ইএমআরএস এর সমস্ত টেস্ট এখনও হয়নি, কারণ ক্লাস সবে চলছে এবং প্রায় শেষের পথে। এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসির সিলেবাসের ধরেও সমস্ত টেস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই টেস্ট আমাদের এক প্রকার সব কমপ্লিট। এখন আমাদের প্রত্যেকটা ইউনিট ধরে আমাদের আপগ্রেডেশনের কাজ চলছে, যেমন geotectonic, geomorphology, climatology, biogeography, environmental geography, এগুলো ধরে ধরে আপগ্রেড করছি আমরা। যে পরীক্ষাটা সাপোজ ধরো কোনো একটা পরীক্ষা হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার এর উপরে পরীক্ষা ছিল আগে 40 নাম্বারের, সেই পরীক্ষাটা এখন হয়ে গেল 80 নাম্বারের। তাহলে পরে যে 40টা প্রশ্ন অ্যাড হলো, সেই 40টা প্রশ্ন হলো যেমনটা বর্তমান কালের বিভিন্ন তথ্যকে আপগ্রেড করে করা হয়েছে, আবার একইভাবে আমাদের রাজ্যের বাইরেও যে পরীক্ষাগুলো হচ্ছে, অল ইন্ডিয়া বেসিস যে পরীক্ষাগুলো হচ্ছে, সেই পরীক্ষায় এই পার্ট থেকে যে যে প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলোকে এক একটা করে কিন্তু আমরা প্রশ্নকে আপগ্রেড করছি, পরীক্ষাগুলোকে আপগ্রেড করছি। তো এইরকম করে করে আমরা 6টা ইউনিটের আপগ্রেডেশন প্রায় শেষের পথে। এরপরে বাদবাকি যে ইউনিটগুলো রয়েছে সেগুলো আপগ্রেডেশন হবে। তো আপগ্রেডেশনের কাজ এবং অ্যাজ পার কম্পিটিটিভ এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাস ধরে ক্লাসের কাজ, এবং অবশ্যই আমরা এখন যে ক্লাসগুলো করি সেই ক্লাসগুলো নোটস রেডি করেই ক্লাস করা হয়। তো সেই সব কাজ আমাদের ক্লাসরুমে চলছে। যার যখন ইচ্ছে ক্লাসরুমে অ্যাডমিশন নিয়ে সমস্ত অ্যাক্সেস সে পাবে এবং তারপর সে ধারাবাহিকভাবে নিজের ইচ্ছে শক্তি অনুযায়ী পরিকল্পনা করে সামনে ধারাবাহিকভাবে এগোবে। সে সব কিছুর অ্যাক্সেস একসাথে পাবে, সমস্ত ক্লাসের, সমস্ত টেস্টের, এবং আমাদের নিজস্ব লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির অ্যাক্সেস একসাথে পাবে। কিন্তু পাওয়ার পর নিজে নিজের পরিকল্পনা অনুযায়ী সামনে এগোবে। নিজে যতটা পড়তে পারবে, যত পরীক্ষা দিতে পারবে, ততটা দ্রুত সে তার প্রস্তুতি সম্পন্ন করবে। অর্থাৎ এই জায়গায় কোথায় যেন সে একটা অটোনমাস বডি হিসেবে কাজ করবে, যে আমি এই পার্টের ক্লাস করব এখন, এই পার্টের পরীক্ষা দেব, সেটা সম্পূর্ণ তার নিজের ওপর। সেইভাবে আমাদের ক্লাস চলছে, চলবে এবং আমাদের প্রস্তুতি আমরা এগিয়ে রাখবো। আমাদের ক্লাসরুম যাতে করে বলতে পারি আমরা ক্লাসরুমের পক্ষ থেকে যে আমরা 100% প্রিপেয়ার্ড। যদি ক্লাসরুম 100% প্রিপেয়ার্ড না হতে পারে, স্বাভাবিকভাবেই ক্লাসরুমের যারা এনরোল ক্যান্ডিডেট তারা তো হতে পারবে না। তাই ক্লাসরুম সবার আগে চলছে। আমরা যে জায়গায় আছি বর্তমানকালে, সেই জায়গায় আমাদের ক্লাসরুমের কেউই নেই, কারণ ক্লাসরুম সবচেয়ে দ্রুত বেগে চলছে। এবার এর সাথে হতে পারে আমাদের ক্লাসরুমের অনেকে আছে যারা 90% কমপ্লিট করে ফেলেছে ক্লাসরুমের, অনেকে আছে 70% কমপ্লিট করেছে, আবার অনেকে আছে 20% কমপ্লিট করেছে, অনেকে আছে 2% কমপ্লিট করেছে। তো এইরকম করে আমরা আমাদের ক্লাসরুমকে রেডি রাখছি, যাতে করে হঠাৎ কোনো পরিবর্তন আসলে, কোনো নোটিফিকেশন আসলে আমাদের কোনো টেনশন না থাকে। আমরা বলতে পারি ক্লাসরুম 100% রেডি। তখন আমরা কেবলমাত্র অ্যাজ পার সিলেবাস এবং ওদের যে পরীক্ষার স্ট্রাকচার থাকবে সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা মক টেস্ট করতে পারি, মক টেস্ট রেডি করতে পারি। অর্থাৎ বেসিক যেটা ইনফ্রাস্ট্রাকচার সেটা তৈরি কিন্তু করার কাজ প্রায় শেষের পথে। ইতিমধ্যেই আমরা ধরে ধরে যদি বলি যে স্কুল সার্ভিসের পার্ট কমপ্লিট হয়ে গেছে। যদি আজই স্কুল সার্ভিসের নোটিফিকেশন দেয়, আমি ডিক্লেয়ার করতে পারবো স্কুল সার্ভিসের জন্য আমাদের ক্লাসরুম 100% প্রিপেয়ার্ড। এবার তুমি অ্যাডমিশন নিয়ে তোমাকে 100% প্রিপেয়ার্ড হতে হবে। যদি বিপিএসসির প্রিপারেশন দেয়, আমি বলতে পারি বিপিএসসির জন্য 95% প্রিপেয়ার্ড, কারণ আমরা পুরো সিলেবাসের ওপরে 14টা টেস্ট তো করেছি গ্রুপ করে করে, কিন্তু পুরো সিলেবাসের ওপরে একক যে টেস্ট সেই টেস্ট কিন্তু আমরা সাজাইনি, সেটা আমরা নিজেরাই রেখেছি না সাজিয়ে। তার কারণ যখন নোটিফিকেশন দেবে তারপর থেকে সেই পরীক্ষাগুলো সাজানো শুরু হবে। ইএমআরএস এর জন্য আমরা কিছুদিন পরেই বলবো 95% প্রিপেয়ার্ড, আর 3টে ক্লাস হয়ে গেলে। একই রকমভাবে আমরা এরপরে ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে সিলেবাস সেই সিলেবাস ধরে সব ক্লাসকে আপগ্রেড করে ফেলার পরে কিছু ক্লাস আছে যেগুলোকে আপগ্রেড করা হবে। আপগ্রেড করার পরে আমরা পুরো সিলেবাস ধরে 100 নম্বরের যদি ওরা বলে ডিটেলস নোটিফিকেশনে যে 100 নম্বরের পরীক্ষা হবে, নেগেটিভ মার্কিং থাকবে, যেমনটা ইনস্ট্রাকশন দেবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা আমাদের মক টেস্টগুলো সাজাবো এবং আমাদের প্রিপারেশন সামনে এগোবে। তো এইভাবে আমরা সামনে এগোবো যাতে করে আমাদের ক্লাসরুমের ছেলেমেয়েরা নির্ভয়ে নিজের প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে পারে এবং দিনের শেষে যেমনটা আমরা দেখেছি মাদ্রাসা সার্ভিসের রেজাল্ট, সেই রকম রেজাল্ট আমরা যেন প্রত্যেকটা মুহূর্তে আমাদের ক্লাসরুমে পাই। তো সেই সংকল্প, সেই ইচ্ছে নিয়ে আমরা সামনে এগোচ্ছি। আমাদের এগোনোর কাজটা চলবে। এবার যার ইচ্ছে আছে সে ক্লাসরুমে এনরোল করে তার এগোনোর কাজটা সে করবে। আমরা ক্লাসরুম এগোবে সামনে। এবার সে নিজে প্রিপারেশন নেবে কিনা সেটা তার নিজের ব্যাপার, যার যখন ইচ্ছে ক্লাসরুমে এনরোল হয়ে প্রিপারেশন নিতে হবে, কারণ শুরুটা না করলে কেউ শেষ করতে পারবে না। যদি কেউ ভাবে নোটিফিকেশন বের করার পরে আমি অ্যাডমিশন নিয়ে প্রস্তুতি শুরু করব, কোনোভাবেই সম্ভব নয়। এবং বলে রাখি, আমাদের ক্লাসরুমে অনেকের কিছু জিজ্ঞাসা থাকে, তার মধ্যে কমন হলো কি কোন ভাষায় পড়ানো হয়। দেখো, আমরা পড়াই বাংলায়, নিপাট বাংলা ভাষায় বোঝানো হয়, কিন্তু বোর্ড ওয়ার্ক অ্যান্ড প্রেজেন্টেশন ইংরেজিতে হয় এবং আমাদের নিজস্ব তৈরি করা সমস্ত নোট ইংরেজিতে হয়। তাহলে আমরা প্রেজেন্টেশন অ্যান্ড নোটস এগুলো ইংরেজি, কিন্তু কথা বলা, বোঝানো সব কিছু কিন্তু বাংলায় হয়। পরীক্ষাগুলো যেগুলো সাজানো রয়েছে তার গড়ে 60% বাংলায় প্রশ্ন, 40% ইংরেজিতে প্রশ্ন। কারণ আমাদের পরীক্ষাগুলো কেবলমাত্র স্কুল সার্ভিস বা আমাদের রাজ্যের পরীক্ষার জন্য নয়, সেই পরীক্ষাগুলো কিন্তু সমস্ত ভারতবর্ষের বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে শিক্ষক হওয়ার জন্য, সেই পরীক্ষার উপযোগী।
তাই জন্য আমরা ইংরেজিতেও প্রশ্ন সাজিয়েছি। প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কিন্তু বাংলাও আছে, ইংরেজিও আছে প্রশ্নগুলো, ঠিক আছে? তো সেইগুলো এবং ক্লাস প্রত্যেকটা সাব টপিক ধরে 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 আমাদের ক্লাস রয়েছে।
যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা থেকে ডিটাচ রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে তাদের অংশত দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা অনুসন্ধান করে তারা পরপর ক্লাস করে করে সামনে এগোতে পারে। এটাই আমাদের মেন বিষয় ক্লাসরুমের। যেমনটা আমরা পরপর ধারাবাহিকভাবে মাস্টার প্ল্যান করে শৃঙ্খলা অনুযায়ী ক্লাস করছি, পরীক্ষা সাজাচ্ছি, সেই কাজটা চলবে এবং এরই মধ্যে থেকে সফলতার তালিকাটা একটু একটু করে আমাদের লম্বা হবে। যেমনটা মাদ্রাসায় প্রাথমিকভাবে আমরা ফল পেয়েছি, একই রকমভাবে আগামীতে যত পরীক্ষা হবে সব পরীক্ষায় আমরা ফল পাবো, সেই আশা রাখি। এই আশাটাকে সামনে রেখেই আমরা আমাদের এই ক্লাসরুমকে আরও অনেক শক্তিশালী করার যে সংকল্প সেটা নিয়ে চলেছি এবং এটা আগামীতেও আমাদের সংকল্পে থাকবে। যাদের ইচ্ছে যখন তখন ক্লাসরুমে এনরোল হওয়া যেতে পারে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। আশা করি প্রত্যেকের নিজের মধ্যে পজিটিভিটিকে জাগিয়ে রেখে আগামীর যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছানোর সংকল্পটা জারি রেখে সামনে এগোনোর যে অভিপ্রায় সেই অভিপ্রায়টাকে প্রত্যেকে ধরে রাখতে পারবে, এই আশা রেখেই আজকের এই ছোট্ট ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।